দুই হাজার সতেরো সাল থেকে এস আলমের সময়ে নিয়োগ পাওয়া কর্মকর্তা ও কর্মচারীদের মান যাচাইয়ের পরীক্ষার সিদ্ধান্ত নেয় ইসলামী ব্যাংক। উত্তীর্ণ না হলে চাকরি হারানোর ভয়ে হাইকোর্টের দ্বারস্থ হন কর্মচারীদের একাংশ। বিষয়টি বাংলাদেশ ব্যাংককে সমাধানের নির্দেশ দেয় আদালত। পরে ইসলামী ব্যাংকের এই বিশেষ পরীক্ষা নিতে কোনো বাধা নেই বলে জানায় কেন্দ্রীয় ব্যাংক। এরই প্রেক্ষিতে শনিবার পরীক্ষার আয়োজন করে প্রতিষ্ঠানটি, যদিও তা বয়কট করে কর্মকর্তা কর্মচারীদের একাংশ।
পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে আপনাদের আন্তরিকভাবে আগ্রহী ছাঁটাইয়ের উদ্দেশ্যে প্রহসনমূলক বিশেষ দক্ষতা মূল্যায়ন
শনিবার ডিআরইউতে এক সংবাদ সম্মেলনে তারা দাবি করেন, এস আলমের সময়ে নিয়োগ পাওয়া পাঁচ হাজার পাঁচশো কর্মকর্তা ও কর্মচারীর কেউই নতুন এই বিশেষ পরীক্ষায় অংশ নেননি।
উচ্চ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে আজ বিকেল সাড়ে তিনটায়, অর্থাৎ সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তিনটায় তিনটা তিরিশ মিনিটে তারা সেই পরীক্ষার আয়োজন করেছে। তবে আমরা এই প্রহসনমূলক পরীক্ষা বয়কট করেছি।
এদিকে বিষয়টি আদালতে বিচারাধীন থাকার পরও পরীক্ষা নেয়া আইনের লঙ্ঘন বলে জানান বয়কট করা কর্মকর্তাদের আইনজীবী।
আপত্তির বিষয়গুলোর ব্যাপারে কোনো ধরনের বর্ণনা না দিয়ে শুধুমাত্র বলে দিল এটা ব্যাংকের নিজস্ব বিষয়। অথচ দেখা যাচ্ছে এখানে আইনের পরিষ্কার ব্যত্যয় ঘটতেছে, অথবা যে আপত্তিগুলো তোলা হয়েছে এই আপত্তিগুলো গ্রহণযোগ্য নয় এ কথাও বলা হয়নি।
ওনারা দিয়েছে চোদ্দোই আগস্টের যেটা কম্পিটেন্সি, যেটা ইন the guise of মানে ওনাদেরকে টার্মিনেট বা ডিসমিস করার জন্য, এটা তো ওনারা করতে পারে না। ওনারা নতুন কোনো রুল দিয়ে পুরনো সার্ভিস রুল বা সার্ভিস কোডকে চেঞ্জ করতে পারবে না। এটা প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিসের ভায়োলেশন।
আদালতে পুনরায় পরীক্ষা বয়কট করা কর্মকর্তা ও কর্মচারীরা আবেদন করবে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়।
এস আলম যখন ম্যানেজমেন্টে ছিল তখন ওনাদের যে নিয়োগ কেন হচ্ছে না? আমাদের যে নিয়োগ প্রক্রিয়া তৎকালীন এসআর পলিসি, ওটা কিন্তু এস আলমেরও আগের। ওই এস এসআর পলিসি অনুযায়ী সমস্ত নিয়ম নীতি মেনটেন করে কিন্তু আমাদের চাকরি হয়েছে। সতেরোর পরে আরও অনেক চট্টগ্রাম ব্যতীত অন্যান্য জেলার যে লোক কর্মকর্তারা নিয়োগ পেয়েছেন, ওনারাও তো কিন্তু এই প্রক্রিয়াতে এবং এই এসআর পলিসি অনুযায়ী পেয়েছেন। তাহলে ওনাদের এই লিস্টে নাম নাই কেন?
এ সময় চাকরির নিরাপত্তা নিশ্চিতের দাবি জানায় ইসলামী ব্যাংকের বিশেষ পরীক্ষা বয়কট করা কর্মকর্তা ও কর্মচারীরা।
আমাদের আগামীকাল তো কর্মস্থল খোলা, আমরা অবশ্যই কর্মস্থলে যাব। আমরা তো এখনো এমপ্লয়ি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির অংশ, আমরা কেন আমাদের কর্মস্থলে যাব?
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
আমরা আমাদের কর্মস্থলে যাব। আমরা শুধুমাত্র আমাদের পানিশমেন্ট ট্রান্সফার।